আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভারত থেকে আচমকা নেমে আসা পানিতে দেশের পূর্বাঞ্চলে যে বন্যা হয়েছে, সেই বন্যার পানি আসা এখন একটু কমেছে, কিন্তু মানুষের দুর্ভোগ কিন্তু কমেনি। এবং বন্যার যে ইতিহাস, এখন আগামীতে এই দুর্ভোগ আরও বাড়বে। মানুষ তো নিঃস্ব হয়ে গেছে রাতারাতি। এমনভাবে পানির ঢল এসেছে, সে ঘর থেকে নিজস্ব প্রয়োজনীয় কোনো কিছু বেরও করতে পারেনি, সব ডুবে গেছে। মানুষের এখন খাবারের সমস্যা, মানুষের থাকার সমস্যা, মানুষের রান্না করার সমস্যা, মানুষের জীবনযাপনের সমস্যা, পানির সমস্যা। এই সময়ে সবচেয়ে যেটা বড় প্রয়োজন সেটা হলো ত্রাণ এবং পুনর্বাসন। ত্রাণ হলো এখন তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য, আর পুনর্বাসনটা হলো যখন পানি একদম নেমে যাবে, যখন বন্যা চলে যাবে, তখন তাদের জীবনযাপন আবার নতুন করে শুরু করার জন্য। এই জন্য একটা সমন্বিত উদ্যোগ তো নিতে হবে, সরকার নিচ্ছে। আমি আজকে দেখলাম যে সরকার প্রধান বিভিন্ন এনজিও নেতৃবৃন্দের সঙ্গে বসবেন, এনজিও প্রধানদের সঙ্গে বসবেন যে কিভাবে এটাকে সমাধান করা যায়। এটা একটা ভালো উদ্যোগ, কোনো সন্দেহ নাই। কিন্তু যে জিনিসটা সবচেয়ে বড় হয়ে দেখা দিয়েছে এবং সবচেয়ে লক্ষণীয় বিষয় হয়েছে, সেটা হলো যে এই বন্যার্তদের সাহায্য করার জন্য সাধারণ মানুষের যে অংশগ্রহণ, সাধারণ মানুষের যে আন্তরিকতা আমি লক্ষ্য করছি, সেটা আমার কাছে অভূতপূর্ব লাগছে। একটা পত্রিকায় দেখলাম যে টিএসসিতে যে ত্রাণ কেন্দ্র করা হয়েছে, সেখানে এক ভদ্রমহিলা এসেছেন তার বাচ্চাকে নিয়ে ত্রাণ দেওয়ার জন্য, মানে সবাই এখানে জমা করছেন, এবং উনি বলছেন যে এখন দেশটাকে নিজের নিজের মনে হচ্ছে। এটা কিন্তু একটা বড় কথা, উনি কিন্তু অত ভেবে বলেননি, কিন্তু তারপরেও এটাই বাস্তবতা। মানুষ এখন এই দেশটাকে নিজের দেশ মনে করছে, মানুষ এই দেশের মানুষকে তার নিজের মানুষ মনে করছে। যখন সেই নিজের মানুষ বিপদে পড়েছে, সেই মানুষকে সাহায্য করার জন্য যার যা সামর্থ্য আছে তাই নিয়ে এগিয়ে আসছে। এটা একটা বড় পরিবর্তন। মানুষের প্রতি মানুষের যে সহমর্মিতা, এটা একটা বড় পরিবর্তন। এই পরিবর্তনটা আমাদের আগামী দিনেও ধরে রাখতে হবে। সেই ধরে রাখার প্রথম ধাপ হলো যা কিছু ত্রাণ মানুষ দিচ্ছে সেটা যেন যথাযথ উপায়ে কোনো রকম অপচয় না হয়ে যেন সরাসরি যাদের এটা প্রয়োজন তাদের কাছে পর্যন্ত পৌঁছতে পারে। শুরুর দিকে একটু এলোমেলো ছিল, কিন্তু এখন আমরা দেখেছি এটা খুবই ভালোভাবে যাচ্ছে। এর মধ্যে সরকারের কিছু হিসাবও পাওয়া গেছে। আজকে সরকার সর্বশেষ যে হিসাব জানিয়েছে যে বন্যায় উপদ্রুত জেলার সংখ্যা এখনও 11টা এবং এ পর্যন্ত ক্ষতিগ্রস্ত লোকের সংখ্যা হয়েছে 49,38,159 জন। মানে ধরে নিন আপনি 50 লাখ, মানে অর্ধ কোটি জনসংখ্যা ক্ষতিগ্রস্ত হয়েছে।
এই যে অর্ধ কোটি, আমাদের লোক সংখ্যা যদি এখন 16 কোটি হয় অথবা 17 কোটি হয়, যাই হোক, তার মধ্যে অর্ধ কোটি, তো বাদ বাকি যারা আছেন সবাই যদি অল্প অল্প করে হেল্প করেন, তাহলে কিন্তু এই মানুষগুলোর আর তেমন দুর্ভোগ হবে না। এবং সেই হেল্প করার সিস্টেমটা আমরা দেখছি কীভাবে যে টিএসসিতে দিনরাত শিক্ষার্থীরা খাটছেন, মানুষজন যাচ্ছে সেখানে, সমস্ত স্টুডেন্টরা ভলান্টিয়ার হিসেবে কাজ করছে এবং নতুন নতুন স্টুডেন্ট শিখে যাচ্ছে, তারাও ভলান্টিয়ার হিসেবে কাজ করতে চায়। এবং তারা ওখানে কী করছে, গণত্রাণ সংগ্রহ করছে। সবাই যে ত্রাণ দিচ্ছে, ট্রাক ভরে ভরে মানুষ যাচ্ছে এবং সেই ট্রাকগুলি থেকে তারা ত্রাণ নামাচ্ছে, নামিয়ে সেগুলো টিএসসির ভেতরে ঢোকানো হচ্ছে, সেগুলো প্যাকিং করা হচ্ছে। এক একটা পরিবারের জন্য একটা করে প্যাকেট যাবে, এরকমভাবে প্যাকেট করা হচ্ছে এবং সেগুলোকে ওই উপদ্রুত এলাকায় পাঠানোর জন্য ট্রাক, অনেকে ট্রাক দিয়ে সাহায্য করছেন, অনেকে ট্রাকের ভাড়া দিয়ে সাহায্য করছেন, অনেকে নগদ টাকা দিচ্ছেন। প্রথম দ্বিতীয় দিন তারা যে পরিমাণ পণ্য উঠিয়েছে, পণ্য সংগ্রহ করেছে, দ্বিতীয় দিনে সেই পণ্য বিভিন্ন এলাকায় পাঠানোর জন্য 50টা ট্রাক লেগেছে। মানে একদম কম কিন্তু না। এই যে ত্রাণের কথা বলছি আমি, আরও দেখেন আপনি কতগুলি, আরও কতগুলি আসছে, এগুলি সবই কিন্তু সরকারি যে ত্রাণ তার বাইরে। সরকার তো নিজস্ব ব্যবস্থাপনা ত্রাণ দিচ্ছেন, সরকারের বাইরে এই ত্রাণগুলো। এবং আমার কাছে মনে হচ্ছে একটা সমন্বিত উদ্যোগ, যে যার জায়গা থেকে কাজগুলি করছে। প্রতিবার বন্যা হলে কি হয়, বিদ্যুৎ চলে যায় এবং বিদ্যুৎ চলে গেলে মোবাইলের টাওয়ারগুলি বন্ধ হয়ে যায়, মোবাইলের টাওয়ার বন্ধ হয়ে গেলে মানুষের মানুষের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। যারা পানিবন্দী আছেন তারা জানাতে পারে না তারা কোথায় আছেন, কী সমাচার। এই যে বিষয়গুলো, এর জন্য দেখেন একটা খুব ছোট্ট একটা কাজ, কিন্তু এই কাজটাও জরুরি। এর আগে কখনো এরকম আমি দেখিনি। সেটা হলো এই যে মোবাইলের টাওয়ারগুলো সচল রাখতে হলে সেখানে ইলেকট্রিসিটি লাগে, ইলেকট্রিসিটি না থাকলে জেনারেটর চালাতে হয়, জেনারেটরের ডিজেল লাগে, ডিজেলেরও একটা খরচ আছে। তো আমাদের যিনি এই সংক্রান্ত যিনি মন্ত্রী আছেন, এই নাহিদ ইসলাম, উনি কিন্তু এর মধ্যে তার মন্ত্রণালয়কে এবং তার বিটিআরসিকে বলেছে যে এই যে ডিজেল লাগবে, এই ডিজেলগুলো তোমরা ফ্রি পাঠাও ওখানে। মানে বিষয়টা লক্ষ্য করেন যে সবাই যার যার সেক্টর থেকে, যার যার জায়গা থেকে সবাই যদি অল্প অল্প করে হেল্প করতে থাকে, তাহলে বিষয়টা কত সহজ হয়ে যায়। এবং মোবাইলের নেটওয়ার্ক যেহেতু চালু আছে, মোবাইল টাওয়ারগুলো যখন সচল আছে, তখন কি হচ্ছে, তখন মানুষের কিন্তু যোগাযোগটা হচ্ছে এবং বুঝতে পারছে যে কে কোথায় আছে। একটা হিসেব পাওয়া গেছে শুক্রবার দিন, মানে দ্বিতীয় দিনের ত্রাণ সংগ্রহের দ্বিতীয় দিনের টিএসসিতে একদিনেই 1,42,50,196 টাকা জমা পড়েছে এই গণত্রাণে। এর মধ্যে নগদ টাকা আসছে, ব্যাংকিং চ্যানেলে আসছে, অনেকে ব্যাংকের মাধ্যমে পাঠিয়েছে, কিন্তু নগদ টাকা এসে দিয়ে গেছে 1,08,23,173 টাকা।
তো এটা একটা বিশাল আয়োজন। কিন্তু আমি মনে করি যে এই যে উদ্যোগটা, প্রতিদিন যা সংগ্রহ হচ্ছে, সারাদিনে প্যাকিং হচ্ছে, পরের দিন সকালে সেগুলো ট্রাকে করে চলে যাচ্ছে। এবং বিতরণের দায়িত্বটা আমি আগেও বলেছিলাম, আরেকটা অনুষ্ঠান গতকালকে আমি বলেছিলাম যে যারা নাকি অনভিজ্ঞ তাদের দ্বারা বিতরণ করাতে গেলে অপচয় হয়, তারা সেগুলো পারে না। কাজেই সেগুলোকে সিস্টেমেটিক ওয়েতে বিতরণ করতে হবে। এবং আমি দেখলাম সেনাবাহিনীও তারা বিভিন্ন জেলায়, এমনকি পার্বত্য জেলাতেও পর্যন্ত সেনাবাহিনীরা মাঠে নেমেছে এবং তারা কিন্তু এই বিতরণগুলো, ত্রাণ বিতরণগুলো করছে, তারা অনেকে খাদ্য বিতরণ করছে, সবাই সবার মতো অগ্রসর হচ্ছে। এবং একটা বেসরকারি উদ্যোগ আমার খুবই চোখে পড়লো, আমি একদম অনেকটা মুগ্ধ হয়ে গেছি তারা এত কীভাবে করলো। সেটা হলো যে শায়খ আহমদুল্লাহর আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে ওনারাও একটা বিশাল মানে বড় ধরনের একটা ত্রাণ সামগ্রী নিয়ে তারা যাচ্ছেন এবং এখানে বিতরণ করছেন। এবং এর মাধ্যমে মানে আমি যেটা দেখলাম, শায়খ আহমদুল্লাহ একটা ভিডিও দেখলাম, সেখানে এই কথাগুলি বলেছেন। তারা তিনটা লেয়ারে, চারটা লেয়ারে তারা কাজ করছেন। প্রথমত এখন যারা আছে তাদের শুকনো খেজুর দিচ্ছেন, চিরা দিচ্ছেন, লবণ চিনি দিচ্ছেন যে যাতে স্যালাইন করে খেতে পারে, এইরকম দিয়েছেন 20,000 পরিবারকে। এবং এরপর দিচ্ছে, এরপরে 40,000 পরিবারকে তারা দিবেন 10 কেজি করে চাল দিবেন, সয়াবিন তেল দিবেন 2 লিটার, 2 কেজি মসুরের ডাল এরকম দেবেন। তারপর যখন তারা বাড়িতে যাবেন তখন তাদেরকে 25 কেজি করে চাল দিবেন তারা 20,000 পরিবারকে। এবং তারপর যখন নাকি পানি নেমে যাবে তখন তারা প্রায় 4,000 লোককে বাড়িঘর বানানোর জন্য টাকা দেবেন। মানে এটাও কিন্তু একটা বড় ঘটনা আমি মনে করি, সম্পূর্ণ বেসরকারি। ওনার এখানে কোনো সরকারি কোনো উদ্যোগ নেই, ওনার একটা ফাউন্ডেশন আছে আল সুন্নাহ ফাউন্ডেশন, তার মাধ্যমে উনি করছেন। তো এই যে সমস্ত ধরনের কাজগুলি হচ্ছে, আমি মনে করি এটাই প্রমাণ করে জাতি এখন ঐক্যবদ্ধ। দেশ গড়ার কাজে, মানুষকে রক্ষা করার কাজে এই জাতি এখন ঐক্যবদ্ধ হয়েছে। এবং তার চেয়ে বড় কথা, একটা ঐক্যবদ্ধ জাতি কখনো পরাজিত হয় না। তার আশেপাশে যারাই থাকুক, যারাই তার দিকে চোখ রাঙাক, ঐক্যবদ্ধ জাতি সব কিছুকে, সমস্ত অপচেষ্টাকে, সমস্ত ষড়যন্ত্রকে রুখে দিতে পারে। আমরা সে আশা নিয়ে সামনের দিনে অগ্রসর হব। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।